নিজের টিমের প্লেয়ারদের টাকা দিতে পারে না, তোমরা আইপিএলের সাথে নিজেদের তুলনা করো বাংলাদেশিরা। বন্ধুরা, রিসেন্টলি BPL এ এমন একটা ঘটনা ঘটে গেছে যেখানে কিন্তু বাংলাদেশের গোটা ক্রিকেট বিশ্বে থুতু হচ্ছে। BPL চলছে, যেখানে চট্টগ্রাম পর্বের সময় রাজশাহী টিমের প্লেয়াররা প্র্যাকটিস বয়কট করেছে। ভাবতে পারছো যে টুর্নামেন্ট শেষে এসে প্র্যাকটিস বয়কট করছে, এমনকি তারা ম্যাচ খেলবে না বলে হোটেল থেকে বেরিয়েও যাচ্ছিল। রাজশাহীর মালিকরা তাদের টিমের প্লেয়ারদের, মানে যে টিমে তাসকিন, এনামুল হক বিজয় আছে ক্যাপ্টেন, তাদের এখনও পর্যন্ত টুর্নামেন্ট প্রায় শেষের পথে ফুটো করি, মানে এক টাকাও তাদের পারিশ্রমিক দেয়নি। খেলোয়াড়রা নিজের টাকায় চলাফেরা করছে, খেলোয়াড়রা নিজের টাকায় খাবার খাচ্ছে, ভিআইপি হোটেলের ভাড়াও হয়তো প্লেয়াররা দিচ্ছে, সেখানে একটা টাকাও দেয়নি। মানে মালিক কেমন মালিক ভাই তোমাদের? তোমরা আইপিএলের সাথে তুলনা করো। আইপিএলে একটা টিমের ব্র্যান্ড ভ্যালু সাত হাজার কোটি টাকা, আট হাজার কোটি টাকা। সাত হাজার কোটি টাকায় অন্তত এক হাজার বার BPL হয়ে যাবে। তোমাদের প্লেয়াররা কিট ব্যাগ নিয়ে যায় ভ্যানে করে, হেলমেট কেনার ভালোভাবে পয়সা নেই, হেলমেটে কাপড় জড়িয়ে তোমরা প্র্যাকটিস করো। তোমরা কীভাবে আইপিএলের সাথে তুলনা করো? আইপিএলের একটা মাঠকর্মীর যা ইনকাম হয় আইপিএলের সিজনে, সেই ইনকাম হয়তো তোমাদের বাংলাদেশের BPL এর বেস্ট প্রাইসের থেকেও কিন্তু বেশি মাঠকর্মীরা আইপিএলে ইনকাম করে। তোমাদের প্র্যাকটিস করার মাঠ নেই, একটাই মাঠে পাঁচটা টিম মিলে প্র্যাকটিস করে, একটাই হোটেলে সবকটা প্লেয়ার থাকে। তোমরা আইপিএলের সাথে কীভাবে তুলনা করো? মানে একটা টিমের মালিক কেমন হতে পারে বন্ধুরা, যে টিমের প্লেয়ারদের এখনও পর্যন্ত এক টাকা দেয়নি, সেই কারণে তারা প্র্যাকটিস বয়কট করছে। এমনকি বিদেশি খেলোয়াড়রা বলেছে তারা আর কখনোই BPL খেলতে আসবে না। মানে এতটা জঘন্য, এতটা নিচু পরিকাঠামো বাংলাদেশ প্রিমিয়ার লিগের। কখনোই শুনেছো আইপিএলে কখনো এমন বাজে পরিকাঠামো মানে ইয়ে করতে, কোনো প্লেয়ারকে অ্যালিগেশন লাগাতে যে আমরা টাকা পাইনি, আমাদের এই আইপিএল ফ্র্যাঞ্চাইজি আমাদের টাকা দেয়নি, এরা দুর্ব্যবহার করেছে, আমরা আইপিএল কখনো খেলতে আসবো না? প্লেয়াররা আইপিএল খেলতে আসার জন্য মরে, সেখানে BPL এ আর কখনোই আসবে না বলেছে বিদেশি খেলোয়াড়রা, বিশেষ করে রাজশাহীর খেলোয়াড়রা, যারা এখনও পর্যন্ত এক টাকা পায়নি। মানে এ কেমন টিম? এ তো পাড়া গ্রামের টিম বন্ধুরা, যে ভাই তুই আমার টাকা দিস না, আমি তোর টিমে আর কখনো খেলতে আসবো না। মানে কি জঘন্য একটা নিয়ম, একটা টুর্নামেন্ট খেলছে প্লেয়াররা এখন এক টাকা পায়নি, মানে ছিচি থুতু হচ্ছে সারা গোটা ক্রিকেট বিশ্বে। তারা সেই দেশের ক্রিকেট ফ্যান, মানে বাংলাদেশের ক্রিকেট ফ্যান, তারা আইপিএলের সাথে নিজেদের টুর্নামেন্টের তুলনা করে। আইপিএল অনেক বড়, অনেক অনেক বড়, BPL আইপিএলের ধারে কাছেও নেই, এটা স্বীকার করো। আর প্লেয়ারদের টাকা দাও, নাহলে আর কখনোই কিন্তু BPL খেলতে আসবে না। আর এটা তোমরা মাথায় ঢুকে রাখো ভাই, আইপিএল তোমাদেরও বাপ, গোটা ক্রিকেট বিশ্বের বড় বড় যে লিগ হয় সবার বাপ হচ্ছে আইপিএল। প্লেয়াররা আইপিএল খেলার জন্য মরে, নাম দেয়, কিন্তু তারা নাম তাদের নাম আইপিএলে আসে না। আর সেখানে BPL খেলতে আসা বিদেশিরা বলছে তারা আর কখনোই BPL খেলতে আসবে না, তার কারণ তাদের টিমের মালিকরা তাদেরকে টাকা দেয় না, মানে বিনা টাকায় খেলা করায়। এ কেমন যে টুর্নামেন্ট ভাই, BPL এর মতো এমন বাজে টুর্নামেন্ট হয়তো আমি আর কখনোই দেখিনি। মানে প্লেয়ারদের টাকা দেয় না টিম মালিক, কী অবস্থা ভাই।